আজকের আমাদের রেসিপি জামাইষষ্ঠী Special কাতলা কালিয়া। খুব সহজেই আমরা এটা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারি এবং ভীষণ টেস্টি, ভীষণ মজাদার। আর জামাইরা কিন্তু খেয়ে বলবে এক কথা দারুণ। তাহলে চলুন প্রথমে কাতলা পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ এবং আদা রসুন বাটা, আর দেবো কাঁচা লঙ্কা বাটা, আর তাতে দেবো সর্ষের তেলও দিতে পারেন, তবে আমি এখানে সাদা তেল দিয়েছি, বা ঘি দিতে পারেন। তো যাই হোক, আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে কমপক্ষে 30 মিনিট রেখে দেবো। এপিট ওপিট করে খুব সুন্দর করে এটা কিন্তু ম্যারিনেট করতে হবে। হাতে কাঁচা লঙ্কার বাটাটা লাগবে ঠিকই, বাট এত সুন্দর মানে ঠিক এইভাবে একদম যেন মাছের প্রত্যেকটা দিকেই যেন এটা থাকে। আর ফ্রিজ করার কোনো প্রয়োজন পড়বে না, এটাকে এমনি আধা ঘন্টার জন্য রেখে দিলেই এটা কিন্তু খুব সুন্দর ম্যারিনেট হবে। আমি নিয়ে নিয়েছি কড়াইতে সাদা তেল, এটা সর্ষের তেলেও করতে পারেন বা ঘিতেও করতে পারেন। এবারে মাছগুলোকে ওই মশলা সহই ভেজে নেব। ভাজার সময় মাথায় রাখতে হবে একদম লো হিটে ভাজবো, কারণ যেহেতু মশলাগুলো রয়েছে তাই যেন মশলার দিকটা অবশ্যই একটু লালচে হবে, বাট ভেতরটা যেন খুব কড়া না হয়, তাহলে কিন্তু মাছের সেই টেস্টটা আসবে না। তাই এবার মাছগুলোকে ভেজে নেবো এক এক করে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার রান্নার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। মাছ ভাজার পর যেটুকুনি তেল থাকবে তার মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। এতে তেজপাতা, জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। তারপরে এই মশলা থেকে যে সুগন্ধ বেরোবে সেটা পর্যন্ত অপেক্ষা করব এবং তারপরে 2 চামচ চিনি দিয়ে দেবো। এই চিনি দেওয়াতে কি হবে, চিনিটা ক্যারামেলাইজ হয়ে যাবে এবং ঝোলের রংটা আর একটু লাল হবে। তেল কিন্তু এখানে দেখুন আমি খুব বেশি ব্যবহার করলাম না। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, বা পেঁয়াজটা থেকে কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপরে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা। লঙ্কাটা আপনারা বাড়িতে আপনাদের কম বেশি করে নেবেন। এরপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী নুন। কিন্তু খুব মিডিয়াম হিটে কিন্তু একে কষাতে হবে। আর এই রান্নায় জলের ব্যবহারটা একটু কম এবং যতটুকুনি জল ব্যবহার হবে সেটা কিন্তু সম্পূর্ণই গরম জল ব্যবহার হবে।
এরপর দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এই টমেটো বাটাটা দিয়ে ওয়েট করতে হবে, 5 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন ঢাকনা তোলার পরে পুরো তেলটা উপর দিকে দিয়ে ভেসে উঠেছে। আর তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। এই টক দই যখন দেবেন তখন যদি সম্ভব হয় সিমে রাখুন, নাহলে গ্যাস অফ করে দিন, নাহলে এটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আর এবার দেখতেই পাচ্ছেন যে পুরো তেলটা বেরিয়ে এসেছে, আর দই কাটার সম্ভাবনা নেই। এবার আমি সামান্যতম আরেকটু নুন দিয়ে দিলাম, মনে হলো নুন লাগবে। পুরো তেল যখন বেরিয়ে আসবে তখন হাফ কাপের মতো আমি জল দিয়েছি, কারণ এই মাছে খুব বেশি গ্রেভি থাকবে না, তা ঝোল হবে না, গ্রেভিটা টাইট হয়, সেই কারণে এবার মাছগুলোকে সব দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে মিডিয়াম হিটেই ফুটিয়ে নেব, একটু এপিট ওপিট করে। আর দিয়ে দেবো হচ্ছে গরম মশলা, ঘি আর ধনে পাতা দিয়ে একদম মিডিয়াম হিটে একটু ঢেকে রাখবো। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের বেঙ্গলি স্টাইলে কাতলা কালিয়া। বাড়িতে অবশ্যই রান্না করে জামাইকে খাওয়ান বা যে কোনো অনুষ্ঠানে এটা রান্না করা যেতে পারে। পোলাও বা বিরিয়ানি বা সাদা ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তাহলে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আসছি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাপি জামাইষষ্ঠী টু অল।